বন্ধুরা, আজকে অনেকদিন পর আরেকটা নতুন ভিডিওতে। তো আজকে ইতিমধ্যে সব জেলায় বৃষ্টি শুরু হয়ে গেছে, ইতিমধ্যে আমাদের এদিকেও প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে গাছের পরিচর্যার মূল বিষয় হচ্ছে আমাদের গাছকে অনায়াসে একটু বৃষ্টির জল দিতেই হবে, কারণ বৃষ্টির জল হচ্ছে গাছের একটা অমৃত মতো। কারণ ওই বৃষ্টির জল গাছের গোড়ায় এলেই গাছ পুরো রকেটের মতন, রকেটের গতিতে গ্রো করবে। আর প্রচুর যে গাছে ফুল আসেনি ওই গাছে ফুল চলে আসবে, যে গাছ গ্রো করছে না, শুকিয়ে পড়ে আছে, একদম পাতা বেরোচ্ছে, নতুন পাতা বেরোচ্ছে না, সেই গাছগুলোতে একটু বর্ষার জল এনে দিন, গাছগুলো পুরো হুড় করে বেড়ে যাবে আর গাছগুলো প্রচুর সুন্দরভাবে গ্রো করবে। তো এটাই হচ্ছে বর্ষার জলে একটা অদ্ভুত বিষয়। তো আমাদের বাগানে কে কারা কি পরিচর্যা নিচ্ছে আমি ঠিক বলতে পারছি না, কিন্তু গাছে এই বর্ষার সময় একটা নতুন জিনিস অ্যাড করতে হবে, যেটা হচ্ছে গিয়ে ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড আমাদের এই বর্ষার সময় প্রচুর গাছে ফাঙ্গাসে অ্যাটাক হয়, তার জন্য এক চামচ ফাঙ্গিসাইডকে নিয়ে আমরা দু লিটার বা দু লিটার বা দু লিটারের বেশি করতে পারি। বেশি কোনো অসুবিধা নেই, বেশি দিলে গাছ কোনো সাইড ইফেক্ট হবে না। তবে এই গাছের ফাঙ্গিসাইড অবশ্যই অবশ্যই পনেরো দিনে একবার, অর্থাৎ মাসে বলতে গেলে যদিও খুব কম করে মাসে একবার দিলেও চলবে, তবে গাছে একবার দিলে গাছ কিন্তু সুস্থ থাকবে। গাছ পচা বা গাছ গোড়া থেকে পচে যাওয়া, গাছ শুকিয়ে যাওয়া, পাতা পচা, এরকম কোনো রোগ আক্রমণ হবে না। এই বর্ষাকালে বেশিরভাগ ওইটাই হয় যে গোড়া থেকে পচে যায়, গাছের গোড়ায় জল জমে গিয়ে নষ্ট হয়ে যায়, ওটাই সমস্যা হয়। ওই জন্য ফাঙ্গিসাইডকে আমি ব্যবহার করতে রিকমেন্ড করব। আর সব বাগানিরা বিশেষ করে ফাঙ্গিসাইড ব্যবহার করে, আর যারা বিগিনার বা যারা নতুন বাগানি তাদের জন্য অবশ্যই একটা টিপস থাকবে, যারা ফাঙ্গিসাইড ব্যবহার যদি না করতে পারে তাহলে তারা ঘরোয়া পদ্ধতিতে ফাঙ্গিসাইড, সেটা হচ্ছে গিয়ে অ্যালোভেরার জল আর কি হচ্ছে হলুদ গুঁড়ো পাউডার। হলুদ যে গুঁড়ো আমরা ঘরে রান্নার কাজে ব্যবহার করি, ওই হলুদ গুঁড়োকে আমরা ব্যবহার করে ফাঙ্গিসাইড হিসেবে ব্যবহার করতে পারি অনায়াসে, কোনো খরচা ছাড়া এবং ঘরের পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে। আর বর্ষাকালীন আমাদের কোনো খাবার দাবার দরকার নেই, যেহেতু বললাম বর্ষার জল হচ্ছে গাছের জন্য অমৃত। গাছ হু হু করে ওই সময় বাড়ে, প্রচুরভাবে গ্রো হয়। আর এই সময় টাইম হচ্ছে গাছের চারা, গাছের বিভিন্ন চারা তৈরি করা, গাছের কাটিং থেকে তারা চারা তৈরি করা। তো তোমরা কিভাবে তোরা চারা তৈরি করছো আমি জানি না। তো বর্ষার সময় ছোটো ছোটো প্যাকেটে বিভিন্ন ডাল কেটে লাগিয়ে দিলে অনায়াসে গাছ গ্রো করে এবং খুব তাড়াতাড়ি নতুন চারায় রূপান্তরিত হয়। তো তোমরা বাড়িতে অনায়াসে করতে পারো আর গাছের ছাদ বাগানে গাছকে ভরি ভর্তি করে তুলতে পারো। তো আমি পরে আরেকটা ভিডিও নিয়ে আসবো যেখানে আমি গাছের চারাগুলো কিভাবে বানাতে হয়, চারা কিভাবে কি কি চারা বসাবে এই বর্ষাকালে, সেটাকে আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা যত তাড়াতাড়ি নতুন বাগানিদের মধ্যে শেয়ার করে দিও, আর যাতে তুমি ভালো বাগান তৈরি করতে পারো আর নতুন বাগানিদের একটু সাহায্য করতে পারো, তার জন্য শেয়ার করে দিও আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে।